ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, সাধারণ শিক্ষার্থী বলতে যে ট্রামটি রয়েছিল, সেই ট্রামটি কিন্তু ৫ আগস্টের পরে ধ্বংস করে দেওয়া হয়েছে। বিগত ১৫ বছর, ১৭ বছর ছাত্রলীগ এবং awami league করেছে নৈরাজ্য, নাম দিয়েছে রাজনীতি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন তাদের যে নিরপেক্ষতা সেটি ধরে রাখে, কিন্তু সেই নিরপেক্ষতার জায়গা আমরা অধিকাংশ ক্ষেত্রেই দেখতে পাচ্ছি না। আমরা প্রাথমিক অবস্থা থেকে বলে আসছিলাম যে ডাকসু নির্বাচনের জন্য দরকার একটি লেভেল প্লেইং ফিল্ড এবং ডাকসু নির্বাচনের জন্য দরকার যারা আওয়ামী লীগের দোসর ছিল, বিগত ১৭ বছর যারা ফ্যাসিবাদকে সর্বোচ্চ পরিমাণ সাপোর্ট দিয়ে গেছে তাদের বিরুদ্ধে দৃশ্যমান ব্যবস্থা নেওয়ার জন্য। কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন তা করেনি। আপনি আজকে ভোটার তালিকা যদি বিশ্লেষণ করেন তাহলে দেখবেন, আমরা বলেছিলাম ছাত্রলীগের বিচার করার জন্য, ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন ছাত্রলীগকে ভোটার তালিকা অন্তর্ভুক্ত করেছে। আমরা বলেছিলাম এই ছাত্রলীগকে ডাকসুর কাছাকাছি আসতে দেওয়া যাবে না, সেই ডাকসুকে তারা ভোটার এবং প্রার্থী হওয়ার সুযোগ তৈরি করে দিচ্ছে। এই ডাকসুকে আসলে কোনোভাবে আওয়ামী লীগের পুনর্বাসনের কেন্দ্রবিন্দু হয়ে যায় কিনা সেটি নিয়ে আমরা যথেষ্ট পরিমাণ সন্দিহান। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, সাধারণ শিক্ষার্থী বলতে যে ট্রামটি রয়েছিল সেই ট্রামটি কিন্তু ৫ আগস্টের পরে ধ্বংস করে দেওয়া হয়েছে। এবং আপনারা দেখবেন যে যারা ছাত্র রাজনীতি নিষিদ্ধের জন্য আন্দোলন করেছিল তারা বিভিন্ন সংগঠনে পদায়িত হয়েছে। আবার যারা ছাত্র রাজনীতি বন্ধের জন্য আন্দোলন করেছিল তারা বিভিন্ন ছাত্র সংগঠনে নিজেদের পদ পদবিতে আত্মপ্রকাশ করেছে। এবং ছাত্রলীগের পোস্টেড অনেক নেতাকর্মী রয়েছে যারা বর্তমানে বাংলাদেশের বিভিন্ন সংগঠনে পোস্টেড রয়েছে। আসলে কি আমরা ৫ আগস্টের পর থেকে যে বিষয়গুলো সবচেয়ে বেশি ফেস করছি, বিগত ১৫ বছর, ১৭ বছর ছাত্রলীগ এবং awami league করেছে নৈরাজ্য, নাম দিয়েছে রাজনীতি, এবং সাধারণ শিক্ষার্থীরা এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আসলে এই নৈরাজ্য এবং রাজনীতি এর মাঝে যে তফাৎ, সেই তফাৎটি কিন্তু দেখতে পায়নি। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার আপনি একজন নেতাকর্মীর বিরুদ্ধে এরকম কোনো অভিযোগ দেখাতে পারবেন না যে যারা কোনোভাবে, কোনো রূপে বা কোনো ভাষায় ছাত্রলীগের মতো অ্যাটিটিউড করেছে বা ছাত্রলীগের মতো কার্যক্রম করেছে।